সামনেই রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে বেশ কিছু আপডেট দেবো ভারতীয় দলের এবং বাংলাদেশ দলের, সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথমে বলি ভারতীয় দলেরটা। ভারতীয় দলের যে আপডেটটা উঠে আসে সেটা হলো যশস্বী জয়সওয়ালকে নাকি দু হাজার পঁচিশ আইপিএলের জন্য ব্যাকআপ ওপেনার হিসেবে রাখা হতে পারে। তার কারণ শুভমান গিলের ফর্ম তো নেই বললেই চলে। শুভমান গিল যদি খেলতে না পারে তাহলে তার জায়গায় তো ওপেন তো করাতে হবে, সেই জন্য যশস্বী জয়সওয়াল ওপেন করবে। এই জন্যই কিন্তু ব্যাকআপ হিসেবে থাকতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এটার কি সূত্র মারফত জানা যাচ্ছে। আর রিঙ্কু সিং কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলে থাকবে না। আর হার্দিক পান্ডিয়া কিন্তু ওয়ানডে দলে ফিরতে চলেছে। আর্শদীপ সিংকেও ওয়ানডে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু নেওয়া হতে পারে। আর দু হাজার পঁচিশ সালে কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপটা হবে, সেটা শোনা যাচ্ছে। এশিয়া কাপটা হবে কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে, ঠিক আছে, সেটা অনেক দেরিতে হবে। তার আগে মেন এই চ্যাম্পিয়ন্স ট্রফিটাই রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের যদি জিততে হয় ভালো টিম সিলেকশন করতে হবে, প্লেয়ারদের পারফরমেন্স করতে হবে, তবেই কিন্তু জিততে পারবে। যে কোনো দলে পারফরমেন্স কিন্তু আগে করতে হয়, তারপরে কিন্তু জেতে, ঠিক আছে। তা হার্দিক পান্ডিয়া ফিরছে, নীতিশ কুমার রেড্ডিকে নাও নেওয়া হতে পারে। শ্রেয়াস আয়ার, কে এল রাহুল এরা সকলেই থাকতে চলেছে প্লেইং ইলেভেন। আর ঈশান কিষান মনে হয় চান্স পাবে না, ঈশান কিষান বাদ চলে যাবে। প্রসিদ্ধ কৃষ্ণাকে নেয় নাকি এটা দেখতে হবে। প্রসিদ্ধ কৃষ্ণা, হর্ষিত রানা এদেরকে কী করে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরের পছন্দ মতো, মানে গৌতম গম্ভীরের গম্ভীর যেভাবে খেলতে বলবে সেভাবে কিন্তু খেলতে হবে, নাহলে কিন্তু দল থেকে বাদ দেওয়া হবে, এমনটাই বলেছেন কিন্তু গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর যে প্ল্যান অনুযায়ী খেলতে বলবে, যাকে যেখানে খেলতে বলবে সেটাই কিন্তু করতে হবে, সেটাই করা উচিত বলে আমার মনে হয়। আগে স্বাধীনভাবে খেলতে দিয়েছিল, স্বাধীনভাবে খেলার পর যেহেতু ভারত খেলতে ভালো পারেনি, হেরেছে, সেই জন্য কিন্তু গৌতম গম্ভীরের দোষ হয়েছে। গৌতম গম্ভীর এখন কিন্তু সেই দায়টা নেবে না। গৌতম গম্ভীর নিজে নিজে সিদ্ধান্ত নেবে, নিজে সিদ্ধান্ত নিয়ে প্লেয়ারদের ওপর চাপাবে এবং প্লেয়াররা সেইভাবে পারফরমেন্স করতে চাইবে। কিন্তু সবসময় স্বাধীনভাবেও যে ম্যাচ জেতা যায় তা না, ঠিক আছে। স্বাধীনভাবে অবশ্যই খেলতে দেওয়া উচিত, কিন্তু একটা প্লেয়ার খেলতে পারছে না, বারবার একই ভুল করছে, তাকে কী হিসেবে সুযোগ দেবে? তখন সুযোগ দেওয়া সম্ভব না। আর অনেকে বলছে হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন হবে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে, কিন্তু না, রোহিত শর্মাই কিন্তু অধিনায়ক হিসেবে থাকছে, রোহিত শর্মাই ক্যাপ্টেন্সি করবে ভারতের হয়ে, এটাই সূত্র মারফত জানা যাচ্ছে। ভাইস ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়াকে না করে, আমি বললাম না হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন হিসেবে কখনোই করবে না। হার্দিক পান্ডিয়াকে এই যে গৌতম গম্ভীর, গৌতম গম্ভীর একেবারেই পছন্দ করে না হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সির দিক থেকে। এমনি প্লেয়ার হিসেবে পছন্দ করে হার্দিক পান্ডিয়াকে, কিন্তু ক্যাপ্টেন্সির দিক থেকে পছন্দ করে না। ক্যাপ্টেন করতে পারে বুমরাকে, বুমরা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে অবশ্যই খেলবে, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যেসব ম্যাচ রয়েছে সেখানে কিন্তু একটা ম্যাচও বুমরা কিন্তু খেলবে না, বুমরা রেস্টে থাকবে, বুমরাকে রেস্ট দেওয়া হবে। তার কারণ সে আইপিএলের পর থেকে টানা খেলে যাচ্ছে, সে একটুও বিশ্রাম পায়নি। তারপর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তারপর বিভিন্ন সিরিজের ম্যাচ, সেরকম কোনো রেস্টই পায়নি। সেই জন্য কালকে পুরো রেস্ট দেওয়া হবে তাকে। তাকে কালকে না মানে সামনের ম্যাচগুলোতে। সামনের ম্যাচগুলো প্রত্যেকটাতে রেস্ট, তারপর আসল সময় তাকে খেলানো হবে, তখন আশা করি খেলবে। এইগুলোই বেরোচ্ছে দু হাজার পঁচিশ আইপিএলের আপডেট। দু হাজার পঁচিশ আইপিএলের যে স্কোয়াড সেটা কিন্তু বারো তারিখের মধ্যে ঘোষণা কর তেরো তারিখের মধ্যে ঘোষণা করা হবে। তেরো তারিখে ভারত ঘোষণা করবে, হয়তো বাংলাদেশও ঘোষণা করবে, ঠিক আছে। তো দেখা যাক, বাংলাদেশ এখন বিপিএল চলছে, বিপিএল থেকে কিছু প্লেয়ার যারা ফর্মে থাকবে তারা তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে অবশ্যই থাকবে। নতুন কিছু প্লেয়ারকে হয়তো দুই একটা প্লেয়ারকে সুযোগ দিতে পারে, ঠিক আছে, বাংলাদেশ, এটা সূত্র মারফত জানা যাচ্ছে। আর ওয়াশিংটন সুন্দরকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাখা হতে পারে। ওয়াশিংটন সুন্দরকে নিলে অক্সারকে নেবে না, অক্সারকে নিলে সুন্দরকে নেবে না। সুন্দর অথবা অক্সার প্যাটেল এদের মধ্যে কাউকে একটা নিতে পারে। জাদেজা তো থাকবেই, রবিচন্দ্রন অশ্বিন তো অবসর নিয়ে নিয়েছে, কুলদীপ যাদবও থাকবে। চাহাল সুযোগ পাবে নাকি ঠিক নেই, চাহাল আদৌ থাকবে নাকি বলা সম্ভব হচ্ছে না। চাহাল একসময় একদম সেরা লেগ স্পিনার ছিল, তারপর সুযোগ পায়নি আর। আর এটা যেহেতু ওয়ানডে ফরম্যাটে হবে, ওয়ানডেতে কিন্তু বরুণ চক্রবর্তী চান্স পাবে না, এইটুকু বলে দিলাম। এইটুকু আমার মনে হয় গৌতম গম্ভীর করবে, হয়তো চান্স দেবে না। আর কোনো প্লেয়ার যদি চোট পেয়ে যায় একটা প্লেয়ারের পরিবর্তে একটা, তাহলে আলাদা ব্যাপার। আর সিরাজ আর শামি, সিরাজ আর শামি দুজনেই কিন্তু টিমে ফিরবে। সিরাজ শামি কিন্তু খেলবে, আগে থেকে বলে দিলাম। শামিকে নেওয়া হবে এই সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে সেই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। আর সূর্যকুমার যাদবকে ওয়ানডেতে নেওয়া হবে না, তার কারণ সে ওয়ানডে ওয়ার্ল্ড কাপে খারাপ পারফরমেন্স করেছিল। মানে রাহুল দ্রাবিড় যে ভুলটা করেছিল ওই ভুলটা কখনোই গৌতম গম্ভীর করবে না, আশা করছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেটা হবে না। আপডেটটা দিই, বাংলাদেশের যে আপডেট সেটা হলো নাহিদ রানা সুযোগ পেতে পারে বাংলাদেশের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, আর ক্যাপ্টেন্সি করবে নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্তর ওপরই ভরসা রাখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, চাচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে লাস্ট হয়তো ক্যাপ্টেন্সি করতে পারে, এরপরও যদি খারাপ পারফরমেন্স করে তাহলে হয়তো অন্য কাউকে অধিনায়ক করা হতে পারে, মিরাজকে হয়তো অধিনায়ক করা হতে পারে অথবা অন্য কাউকে অধিনায়ক করা হতে পারে, কিন্তু লাস্ট সুযোগ পাবে শান্ত এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তারপর যদি খারাপ তখন হয়তো সুযোগ মানে আর পাবে না, তখন এটাই লাস্ট হয়তো সুযোগ, আমার যতদূর মনে হচ্ছে এটা। তবে এইটুকুই রিপোর্ট আছে যে শান্তকে ক্যাপ্টেন্সি করাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, কিন্তু আমার মনে হচ্ছে এইখানেও যদি খারাপ পারফরমেন্স করে তাহলে বাদ পড়বেই পড়বে, টিমে আর সুযোগই পাবে না। যখন বাংলাদেশ দল থেকে বাদ পড়ে কোনো প্লেয়ার তখন কিন্তু আর সুযোগ পায় না, এক্ষেত্রেও কিন্তু তাই হতে পারে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। এখন দেখা যাক সেটা কী করে। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো হয়তো সেই অবধি খেলাতেও পারে, নাজমুল হোসেন শান্তকেই খেলিয়ে দিল, বলা তো যায় না। আর বাংলাদেশের স্কোয়াডে নাহিদ রানা, মেহেদী হাসান মিরাজ এরা সুযোগ পাবে। শেখ মেহেদী হাসানকে হয়তো নাও নেওয়া হতে পারে, যেহেতু এটা one day match, one day ম্যাচে তাকে চান্স দেওয়া হয় না, ঠিক আছে। তামিম ইকবাল হয়তো টিমে ফিরে আসবে না, ঠিক আছে। আর লিটন দাসকে রান করতে হবে। এবার লিটন দাস যদি এরকম বারবার ফ্লপ খায় তাহলে সমস্যা, মানে বাংলাদেশের বেশিরভাগ ভালো প্লেয়ার তারাই ফ্লপ খায়, তারাই ঠিকঠাক খেলতে পারে না। যেখানে অস্ট্রেলিয়ার প্লেয়াররা ওয়ার্নার, তারপর ট্র্যাভিস হেডের মতো প্লেয়াররা থাকে যারা দারুণ দুর্ধর্ষ প্লেয়ার এবং যে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার। আর আর বাংলাদেশের ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার বলতে সে লিটন দাস আর সৌম্য সরকার, যারা এক ম্যাচে খেলে আবার চার পাঁচটা ম্যাচ পরে বা ছটা ম্যাচ পরে গিয়ে ভালো খেলে, মানে কোনো ঠিক নেই কখন যে ভালো খেলবে। সেই জন্য তাদের উপর কী ভরসা করা যায়, তাদের উপর কখনোই ভরসা করা যায় না। এই জন্যই বাংলাদেশ এগোতে পারে না। বাংলাদেশ ক্রিকেট তখনই এগোবে যখন নতুন ধরনের প্লেয়ার আসবে, প্লেয়াররা সুযোগ পাবে, বিভিন্ন লিগ চলবে, যত খেলা হবে তত প্লেয়াররা খেলবে, খেলে তারপর কিন্তু শিখতে পারবে। মেরে ব্যাটিংই করতে পারে না বাংলাদেশের প্লেয়াররা, মেরে ব্যাটিং করার দরকার ওয়ান ডেতে, মেরে ব্যাটিং করতে পারে না। ওয়ান ডেতে যদি মেরে ব্যাটিং করতে না পারে তাহলে তো সমস্যা না। টি টোয়েন্টিতে মেরে ব্যাটিং করবে অবশ্যই ঠিক আছে, মানে করতে তো হবেই, কিন্তু ওয়ান ডে তো অনেক সময় দরকার হয় মেরে ব্যাটিং করা। তার কারণ এরকম হয়, হয়তো আমি উদাহরণ দিচ্ছি, দুশো পঁয়ষট্টি রান চেস করছে, ঠিক আছে, চল্লিশ ওভার হয়ে গেছে, প্রায় দুশো একশো আশি মতো রান হয়ে গেছে, লাস্টের দিকে প্রায় কুড়ি ওই সত্তর রান মতো বাকি, ষাট বলে সত্তর রান পঁচাত্তর রান বাকি। তখন তো অন্তত মেরে রান করতে হবে, তখন তো ইকোনমি ছয়ের উপরে রাখতে হবে, সাড়ে ছয় সাত করে রাখতে হবে। এবার তখন যদি কেউ সাড়ে চার রান রেটে ব্যাটিং করে তাহলে তো সমস্যা না, একটু মারতে হবে হাত খুলে, এমন উইকেট পড়লেও চলবে না, আবার মারতেও হবে। বা তোমার রান নিয়ে নিয়ে কোহলি এই জন্যই ওয়ান ডেতে সাকসেসফুল হয়েছে। কোহলি কি দৌড়ে দৌড়ে রান করে করে মারতে পারছে না, ওই স্লো পিচে দৌড়ে রান নিয়ে নিয়ে রানটা এগোয় নিয়ে যাচ্ছে, ওইভাবে এগোয় রানটা করা নিয়ে কথা, তুমি মেরে করো আর রান নিয়ে করো, সেই হোপও একই পদ্ধতিতে রান করে, এই জন্য ওয়ান ডেতে ভালো খেলে, সেই হোপও ভালো খেলেছে। বাংলাদেশের প্লেয়াররা পারে না, বাংলাদেশের প্লেয়াররাই সৌম্য সরকার তাবিদ দিতে ভুলভাল শট খেলে আউট হয়ে যায়। লিটন দাস একটা একদম সুন্দর একটা শট মারলো, একটা দুটো শট মারলো প্রথম দিকে, তারপরে এমন একটা শট খেলতে গেল, হয় মিডিল স্টাম্প উড়ে গেল, না হলে কভার ড্রাইভ খেলতে গিয়ে আউট হয়ে গেল, না হলে স্লিপে ক্যাচ হয়ে গেল, না হলে বোল্ড হয়ে গেল, কোনো না কোনো সমস্যা হবে, আউট হয়ে যাবে, তারপর আর খেলতে পারবে না। এটাই তো বাংলাদেশের প্লেয়ারদের সমস্যা। প্রথম দিকে ধরে নিচ্ছি তাসকিন আহমেদ দুখানা উইকেট নিল, সে যে চাপটা ধরে রাখবে, চাপটা ধরে রাখতে বাংলাদেশ পারে না, পরের দিকে যে সমস্যায় পড়ে, ঠিক আছে, এটাই হলো ব্যাপার। আর মোহাম্মদ সিরাজ বর্তমানে অতটা ফর্মে নেই, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি ফর্মে না থাকে সেক্ষেত্রে কিন্তু ভারতের সমস্যা হবে। আর বাংলাদেশের এইগুলোই ছিল মোটামুটি আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর কারা চান বাংলাদেশের সামনে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো খেলুক, তবে আমার মনে হয় না ভালো খেলতে পারবে বলে, তার কারণ ক্যাপ্টেন্সি করবে নাজমুল হোসেন শান্ত, নিয়ে নিজেই ব্যাটিং করতে পারে না, সে আবার ক্যাপ্টেন হয়েছে দলে, সে আর কি ভালো খেলবে, সেই ধারাবে সেই ভালো পারফরমেন্স করতে পারবে না, এটাই হলো ব্যাপার। তো দেখা যাক এখন কীরকম পারফরমেন্স করে, এখন দেখতে হবে, দেখা যাক কি হয়। তবে এই খবরটা উঠে আসছে সূত্র পিটিআর অনুযায়ী যে রবীন্দ্র জাদেজাকে নাকি যদি নেওয়া হয় তাহলে অক্ষর প্যাটেলকে নেওয়া হবে না, যদি অক্ষরকে নেওয়া হয় তাহলে জাদেজা বাদ, মানে জাদেজা এবং অক্ষরের মধ্যে যে কোনো একজন দলে থাকবে, কে দলে থাকবে এটা বোঝা মুশকিল। তবে একটা সূত্র মারফত এটাও জানা যাচ্ছে যে অক্ষর প্যাটেলকে বাদ দিলেও দিতে পারে। বললাম না, গৌতম গম্ভীরের পছন্দ অনুযায়ী টিম তৈরি করা হবে।
ঠিক আছে। আর শোনা যাচ্ছে মোহাম্মদ শামি যদি পুরোপুরি ফিট থাকে মোহাম্মদ শামিকে দলে নেওয়া হবে। মোহাম্মদ শামি যদি পুরোপুরি ফিট না থাকে মোহাম্মদ শামির পরিবর্তে আবেশ খানকে নেওয়া হতে পারে। রিঙ্কু সিং, তিলক বর্মা এদের মধ্যেও কাউর নেওয়ার সম্ভাবনা রয়েছে। এই দুজনের মধ্যে যে কোনো কাউকে, হয় তিলক বর্মা না হলে রিঙ্কু সিং, মানে নতুন নতুন কোনো প্লেয়ারকে একটা নেবে আর কি। এটা অলরাউন্ডারের পরিবর্তে হোক অথবা তার মানে সুন্দরকে হয়তো বাদ দিতে পারে হয়তো সম্ভবত। মানে গৌতম গম্ভীর যে কী করবে, যদি হারে পুরোপুরি গৌতম গম্ভীরকে বাদ দেওয়া হবে। কেন এইসব চেঞ্জগুলো সব টি টোয়েন্টিতে চলে, ওয়ান ডে টেস্টের খেলা সম্পূর্ণ আলাদা। অনেকে বলছে আবার রাহুল দ্রাবিড়কে ফিরিয়ে আনা হোক, কিন্তু রাহুল দ্রাবিড়কে তো ফিরিয়ে আনা সম্ভব না, সে আর ফিরে আসতে চাইবে না, অন্য কাউকে কোচ করতে হবে, না হলে সমস্যা।